Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। উঠেছি 6:30টায়, মেয়ে অনেক আগে উঠে গেছে, দিয়ে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আজকে সকাল থেকেই মেঘলা, মানে আজকে বৃষ্টি ঝড় হবেই। তো যাই হোক, আমার ফোনটাতে চার্জ হচ্ছে না, ভ্লগিং ঠিকঠাক করতে পারছি না। বাড়ি না যাওয়া পর্যন্ত কোনো শান্তি নেই। বাড়ি যাবো, ফোনটাকে দেখাবো, একটা চার্জার কিনবো, দেন তারপর ঠিক হবে সব। চার্জারটা ঠিকই ছিল, হঠাৎ করে আমি অন্য একটা জিনিস আমি চার্জে বসিয়েছিলাম ওই আমার চার্জারটা দিয়ে, ব্যাস তারপর থেকে যা চার্জ নিচ্ছে না ভালো মতো করে, সেই সারা রাত্রির বসিয়ে রেখেছি, 40% চার্জ হয়েছে। তো ভীষণই মানে বিরক্তি লাগছে আর কি, আর কিছু করার নেই, এইভাবেই চলতে হচ্ছে। তো আমার শাশুড়ির চার্জার দিয়ে দেখলাম যে চার্জার চেঞ্জ করলেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, চলো তোমরা এনজয় করো। আমি দুধ গরম বসিয়ে দেবো আর কি, সব রেডি করে রেখে এসেছি। আর আজকে একটু ব্রেড রয়েছে, সেটাও খেয়ে নেবো, আর একটু কিছু বানিয়ে নেবো। তো চলো তোমরা আমার সঙ্গে শেষ পর্যন্ত এনজয় করো। আর এই যে মেয়ে আর মেয়ের বাবা দেখো,
দেখ গিয়ে দে দে দে।
এখন মেয়ে আর মেয়ের বাবা সুন্দর খেলবে। আজকে রান্না হয়েছে ভাত, লেবু নিয়ে নিয়েছি, আর এখানে মাছের ডিমের ভাজা, ডাল, মাছের তেল ভাজা আর মাংস। এ বাবা, এই হলো ঝিঙে আলু পোস্ত, কালকে বানিয়েছিলাম, তো সেটা রয়ে গেছে, মনে হচ্ছে আজকেও থেকে যাবে, কেননা এইসব খাবারের মধ্যে পোস্তটা ঠিক খেতে চাইবে না কেউ। তো এখন আমি একটু খেতে বসবো, খেয়ে নিই চটপট, আবার কাজ রয়েছে, কালকে আবার বাড়ি যাব আমরা বহির্গাছি, তো সেজন্য সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো মেয়ে ঘুমোচ্ছে, চলো চটপট খাই আগে। তো রাত্রিরের খাবার, রাত্রিরে হচ্ছে ভাত, লেবু, শসা, ডিমের ভাজা, মাছের তেল ভাজা, পোস্ত, মাংস। তো চলো, দুপুরে যা খেয়েছি সেমই তাই, শুধু ডালটা নেই। এই যে অনির্বাণও বসে গেছে নিয়ে, অনির্বাণ খাচ্ছে। আর মেয়ে ঘুমোলো এই মাত্র, এখন 9:30 বাজছে। আর আজকের ব্লগটা মানে কি যে হলো, বৃষ্টি হলো হঠাৎ করে, আমি আর কিছুই করতে পারিনি, আর চার্জও ছিল না ফোনটাতে, এই জন্যে। হ্যালো গাইস, আজকে না প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যার জন্যে আমি আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, শেষ পর্যন্ত তোমাদের সাথে কিছু মানে শেয়ারও করতে পারিনি ঠিকঠাক করে। হঠাৎ করে বৃষ্টি আসলো, তারপরে চার্জও ছিল না, আমার চার্জ হচ্ছে না, আমার চার্জার নিতে হবে বাড়ি গিয়ে একটা। তো কালকে সকালে আমরা বেরোবো ভোরের দিক করেই, 5টার একটা বাস রয়েছে।
আর এখন বসেছি খেতে, মেয়ে ঘুমোলো, মেয়েকে ঘুম পাড়িয়ে এসে খাবার দাবার গরম করে খাচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম ফ্রিজের মানে খাবার, কালকে রাত্রিরের খাবার আজকে রাত্রির পর্যন্ত খাচ্ছি। এরকম আমাদের হয় না, দুবারই রান্না করি, অথবা ওর ডিউটি থাকলে একবেলা রান্না হয়, দুবেলা খাওয়া হয়, কিন্তু এরকমটা হয় না যে একদিনের খাবার আরেকদিন খাচ্ছি। আসলে পোস্ত দিয়ে রান্না করেছিলাম, বেশ সুন্দর হয়েছিল তরকারিটা, যার জন্য ফেলতে ইচ্ছে করেনি। আর দিদিরা আজকে এসেছিলো, শর্মিষ্ঠা দি আর দাদা এসেছিলো পুচকুর সঙ্গে, পুচকুকে একটু দেখতে আসে, তো বেশ অনেকক্ষণ গল্প টল্প হলো। এই হচ্ছে সিঙ্গারা, পুচকু পুচকু সিঙ্গারা দেখতেই পাচ্ছ সব, তো সেগুলো এখন খাবো।
মায়ে তো
আর এই যে মেয়ে আমার সিঙ্গারা মুড়ির জন্য।
ভালো ভালো।
বাবা বাবা
কত যা করবে তাই খেয়ে ভিডিও ভিডিও করছে।
তুমি দেখো আমরা খাই।
লুচিগুলো মাসি সেই ভাজিছে কিন্তু।
হ্যাঁ বুঝি বুঝি খিদে পেয়েছে, চলে আয়। আমাদের মাংস হয়েছে, লুচি হয়েছে। খাবে, ও খাবে।
এটা রেখে দে মা।
ওই ইয়ে গোলমরিচগুলো একটু লাগতো না, গোলমরিচ একটু লাগতো।
কি দে, এটা কি নিও?
হুম।
আজকে আমাদের এই যে রেডি হচ্ছে স্যান্ডউইচ, তো সেটার জন্যই সব প্রিপারেশন চলছে। এটা হচ্ছে এগ হোয়াইট না ইয়েলোটা, মানে কুসুম। আর এখানে টমেটো স্লাইস হচ্ছে দেওয়া, আর ওদিকে পেঁয়াজ কুচি রয়েছে, ডিমের গ্রেট করা রয়েছে, আর হচ্ছে কিছুটা চিজ। তো সেগুলো এখন সব আস্তে আস্তে অ্যাড করা হচ্ছে। রুটিগুলো সেঁকতে হবে। এই ব্রেডগুলো কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম দেখছি, এত বড় বড় ব্রেড।
ভেতরে।
এগুলো সব স্যান্ডউইচ ব্রেড যেগুলো পাওয়া যায়। তো এইটাই। অ্যাপ্লাই নাও।
হয়েছে।
এই যে আমাদের কোয়েল ঘুম থেকে উঠেছে অনেকদিন পরে।
না না ঘুমাইনি।
হ্যাঁ, আর আমার মেয়ে যে গান শোনাচ্ছে শোনো না। এই যে আমার সোনা মা।
চটিটা পিজাই হয়ে গেছে পুরো।
আচ্ছা বলো, পিৎজা হয়ে গেছে নাকি?
কি ও দুষ্টু চলে গেল কেন?
আজকেও আমাদের ইলিশ, কালকেও আমাদের ইলিশ। অনেক কিছুই রান্না হয়েছে, তার মধ্যে এই যে ডাল, ডালের কালারটা ভীষণই খারাপ, ভাজা।
খাবা? ও তো মাছ
এই যে ডোনা মাসি খাচ্ছে।
কয় ক্যান্সেল করে নে।
হয়
আজকে তো মারে ফেলাই দেবো আমরা। একটু বকরে ধরে
রুচি, এই জায়গায় আমি বসি বলুন। হ্যাঁ মাম্মাম, দেখ তোর ব্যাগে আমি বসি।
এই কাদায় করে যেতে হবে।
না না
না না, তোমার এখন ইয়েতে নিয়ে যাবে না, এসির মধ্যে করে বাইপাস রোড দিয়ে।
এসির মধ্যে এই পাশ দিয়ে তো দেখ, এই চল ওই পাশটা ঘুরে এসে আয়।
মামাম তোর ধর ঠিক করে, পারবে না তাও নেবে,
কি যেতে হবে ওদিকে?
আর ও আছেও ভালো ওর কাছে।
ওর কাছে যায়। এরপরে ভাল লাগছে। হাট, এই তো আমি ভিডিও করে।
এই তাড়াতাড়ি চল তো, চল তো, তাড়াতাড়ি চল।
আর কদিন আর বাচ্চা চলে গেছে অন্য জায়গায়। এই জায়গাটা কি সুন্দর গ্রাম।
এইটা হচ্ছে এঁটেল মাটি,
কে কইছে?
তাই না? এইটা না দোঁয়াশ।
চল চল।
এই এখানে কোথায় যাবো? কোথায় যাবো এখানে? তুই আগে, তুই আমাদের এখানে পড়ে
ও ওই তো জল, বাও কি সুন্দর।
ফলস পা পড়ে।
চলো আমরা এবার যাই, সুন্দর করে ঘুরে আসি। চারিদিকে জল আর জল। এবার আটকাবো না, জল আছে। সে লাগতেছে কিন্তু।
না ফোনটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা পড়া এবার, এটা পড়া, এটা পড়া।
ও খায়।
ওইটা একটু পরে দে, পরে দে, পরে দে।
এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
তুই পড়া না।
আমরা পুরো আজকে ভিলেজের ভাইবস নিতে এসেছি।
হ্যাঁ চোখের মধ্যে দিয়ে দে সাথে।
Wow, very nice. তোরে মানাচ্ছে না সর।
আমি কি এই পড়া পড়া, একবার একবার পড়া। আমি একটু ভিডিও নেবো একটা মেয়ের।
না ভিডিও নেবো, নে নে নে।
আরে ভিডিও না, এই পড় না, পড়ে দেখ না একটু।
তোমার মেয়ে কি কম পণ্ডিত? বুনো বুনো বুনো, আসতে সাবধানে,
বড় মা কও।
গরম লাগছে মনে হয়।
তুই পুরো ঘেমে গেছিস ভাই।
আমা হাত ছড়াও, হাত ছড়াও, মা হাত ছড়াও।
এই দাঁড়া, পাখা এটা খুলে দাও তো তাহলে একটু।
বা